আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাজ, আর আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে আসছি আনন্দ পার্ক এবং রিসোর্টে, আর এখানে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আপনারা দেখতেই পারতেছেন অসাধারণ ভিউ এখানে। আর হ্যাঁ, এমন ভিউ আপনারা ভিডিওতে আরও দেখতে পাবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ফাইনালি আমরা চলে আসলাম আনন্দ পার্ক এবং রিসোর্টের গেটে। এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর আমরা এমন একটা ভিউ দেখতে পেলাম। গেট দিয়ে প্রবেশ করার পর এমন একটা সুন্দর ভিউ দেখার পর এই সুন্দর রিসোর্টটি কেন যেন অনেক ভালো লেগে গেল। এখানে আছে পানির ফোয়ারা, কিছু ভাস্কর্য এবং বাচ্চাদের রাইড। আপনারা এই বিশাল জায়গাটি দেখতে পারতেছেন, এটি হলো কার পার্কিংয়ের জায়গা। এই রিসোর্টে এরকম আরও অসংখ্য খেলার মাঠ আছে। এখানে কোনো অনুষ্ঠান হলে এই মাঠগুলোতেই অনুষ্ঠিত হয়। তো এখন আমি আজকে এখানে আসলাম আর দেখলাম এখানে একটি প্যান্ডেল সাজানো আছে। তো ভাবলাম গতকাল হয়তো এখানে কোনো অনুষ্ঠান ছিল, যার কারণে প্যান্ডেলটি এখনও সাজানো অবস্থায় আছে।
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমার মতে এটি হবে আপনার জন্য একটি best resort. আর এখানে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্টে করতে পারেন, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিতে পারেন, কিংবা আপনি চাইলে এখানে কটেজও নিতে পারেন। আর এখানে অনেক ছাউনি আছে যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে বসে অনেক গল্প করতে পারেন এবং অনেক রোমান্টিক মুহূর্ত কাটাতে পারেন। আমরা এখন চলে আসলাম সুইমিং পুলের সাইডে। আর এখানে এখানকার লোকেরা সুইমিং পুলটি ভালোভাবে পরিষ্কার করতেছিল। এটি হলো এই রিসোর্টের নদীর পাড়। এখানে বর্ষা মাসে অনেক পানি থাকে। আর যে ছাউনিগুলো দেখতে পারতেছেন এখানে অনেক কাপড়রা বসে আড্ডা দেয় বা বন্ধুবান্ধব নিয়েও অনেকেই আড্ডা দেয়। সামনে যে দেখতে পারতেছেন এগুলো হলো কটেজ। এখানে আরও এরকম অনেক কটেজ পাওয়া যায়। আর এগুলো ভাড়া পড়ে তিন হাজার থেকে শুরু করে চোদ্দো হাজার টাকা পর্যন্ত। যদি সুইমিং পুলের পাশের কটেজ আপনি ভাড়া নেন সেক্ষেত্রে চোদ্দো হাজার টাকা পড়বে। আর সুইমিং পুলের বাইরে যে কটেজগুলো আছে এগুলো তিন হাজার, চার হাজার, আট হাজার এরকম পরিমাণের একটা অ্যামাউন্টে পড়ে। তো আমরা এখন চলে আসলাম আনন্দ পার্ক এবং রিসোর্টের প্রধান আকর্ষণ, আর সেটি হলো থ্রি ডি মুভি থিয়েটার। এখানে দেখতে পাবেন একটি রাক্ষসী হাঙ্গর মাছ আর এর উপর একটি সাদা পরী। বর্তমানে এটির কাজ আপাতত বন্ধ আছে, তবে এটি খুব তাড়াতাড়ি চালু করা হবে। তো এখন বলা যাক এই রিসোর্টে আপনি আসবেন কিভাবে। এখানে আসার জন্য আপনি Gazipur এর চন্দ্রা থেকে অথবা Gazipur এর Shafipur বাজার থেকে অটোর মাধ্যমে খুব সহজে এখানে আসতে পারবেন। আমি এখানে চন্দ্রা থেকে এসেছিলাম আর এখানে আমার ভাড়া পড়ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা বলার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন। ধন্যবাদ।